ময়মনসিংহ শহরে দুইটা কালুশাহর মাজার আছে। একটা হলো থানার ঘাট, যে আমরা কোতোয়ালি মডেল থানা যে আছে, কোতোয়ালি মডেল থানার ঠিক বিপরীত সাইডে। আরেকটা হলো গা জিরো পয়েন্টে, ওনার নাম শাহ দরবেশ আলী চিশতি কালুশাহ।
Amgor টিভির মিয়াবাই বুজি বনু যারা অহনের ভিডিও দেখতাছুন আপনারা স্বাগতম জানাইতাছি। আমি হন আছি জিরো পয়েন্টের সাথে কালুশার মাজারের সামনে। এই যে দেখতাছুন এটা কালুশার মাজার। কালুশার মাজার সম্পর্কে এই নের যে
গদিন যিনি আছেন শাহ রমজান আলী চিশতি। এই কালুশাহ সম্পর্কে আমরা বিস্তারিত জানাম।
একটা বিষয় জানাই রাখি, এই কালুশার মাজারটা হইল গা চিরকুমাররার মাজার, আর বাকিটি ওনার কাছ থেকে জানাম।
শাহ দরবেশ আলী কালুশাহ বাবা, খাজা বাবা দায়রা শরীফ, কালুশাহ বাবার মাজার। দায়রা শরীফ হলো ফার্সি আর দরবার শরীফ হলো বাংলা বসার থান, আর দায়রা শরীফ হলো দাঁড়াইবার থান। মানুষে আসে বসে শান্তি পায়, আলোচনা করে ইসলাম লইয়া ধর্ম লইয়া। তার পীরের বাড়ি হইল বগুড়া মহাস্থান শরীফ, সুলতান ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ মাজার শরীফ আছে সেখানে। পরে গেছ থেকে হেনতে তার পীরে অর্ডার দিল তুমি আজমির শরীফ যাও। গেল গা আজমির শরীফ। আজমির শরীফ গিয়া খাজা বাবার দরবারে গিয়া রইল সতেরো বছর। সতেরো বছর থাকতে পরে হেনতে গেল মক্কার। মক্কা গিয়া রইল সাড়ে তিন বছর। সাড়ে তিন বছর থাকিয়া পরে গেল আবার মদিনা। মদিনা হেনতে বছরখানিক থাকিয়া পরে আইল বুগদাদ বড় পিসের মাজার। সেই নয় সাড়ে তিন বছর রইল। এরপরে তিনি অন্য অন্য রাষ্ট্র আরো বহুত গেছে, পাকিস্তান পাকিস্তান ইন্ডিয়ার ভিতর যত মাজার আছে, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবুদ্দিন বাক্তি কাকি, বাবা শেখ ফরিদ, বোয়ালি শেখ কালান্দার, এদের মধ্যে সবের কাছে গেছে। হেনতে ওয়ালা পর পরে তিনি আইলো তার পীরের দরবার। তখন পীর সাহেব অর্ডার দিল যে তুমি ময়মনসিংহ গিয়া তুমি বসো। পরে তিনি ময়মনসিংহ শহর আইল। আওয়ার ফলে হ্যাঁ একটু মস্তান হালে মস্তান হালে আইয়া ঘুরলো ফিরলো, ঘুরতেছে ঘুরতেছে। তখন থানার মধ্যে আছেন বাহাউদ্দিন সাহেব, বাহাউদ্দিন সাহেব আর সুলতান আহমদ চৌধুরী ডিআইবি টু মহারাজার বাড়ি, আর দুজনে মিললে হেরে একটু জায়গা দিল, পছন্দ হলো তারে। মঠের তলে একটা ঘর দিল, ঘরের মধ্যে থাকে থুকে পরে হেনে থাকে থুকে পরে কইল যে না বাবা আমি হেনে থাকবো না, থানার মধ্যে লোকজন আছে মারামারি করে এটা শিখতে মুখে। পরে তাহলে আপনি কোথায় থাকবেন? তারপরে যে বুড়া বিষয় মাজারে হেরে আইনে দিল।
এখানে কিছুদিন রইলো, সেখানে সোসাইটি ভালো না দেখে পরে করলো না আমি থাকবো না। পর এইখানে যখন হ্যাঁ আইলো, জায়গা দেখে পছন্দ হইলো, বললো আমার এইখানে দাও। তখন এখানে বিষাদ পানি, এই বিষাদের পানির মধ্যে বাঁশের গুডি গদারি খুডি গাড়িয়া একটা বেড়া দিয়া শুয়ে ঘরের মতন হ্যাঁ বানাই দিল মাথা দিয়া। এই নিয়ে থাকে তোকে। এই থাকতে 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 হিন্দু মুসলমান সবই আসে যায়, বসে আলোচনা করে। পরে তার মাজার শরীফ সেটা নিজে হাতেই কব্বর বানাই গেছে, যে আমি মারা গেলে এখানে মাটি দিতাম। পরে যেন মাজার শরীফ হয়েছে। আর এটা হলো খাজা বাবার দরবার শরীফ, এখানে বসে তিনি ওই এবাদত করত। এইটা হলো তিনি ময়মনসিংহ যখন আইসে, যে মুক্ত আছে শশীকান্ত মহারাজ আছেন না, তখন আইসে। তিনি হলো চিরকুমার, সংসার করছে না। তার পীর আছে দে বগুড়া, সেও কোনো সংসার করছে না। তার যে বড় বাবা আছে, সেও কোনো সংসার করছে না। আমার এক চাচা পীর ছিল, মারা গেছে, সেও কোনো সংসার করছে না। আমিও কোনো সংসার করছি না। আমি তার হলে পালিত ছেলে। আমি আমার বয়স যখন সাত বছর, তখন সে আমাকে আনিয়া লালন পালন করে থইয়া থইয়া মানুষ করে খেলাফত দিয়া পরে এই জায়গাটা আমার নামে হেওয়া না দলিত হয়ে গেছে। আমার বর্তমানে দুই দুই কম একশো বছর চলছে। আমার এই শহরের ভিতরে যারা ছোট বড় ছিল সব মজবুরে। আমি এখন এটা দেখভাল করতেছি। আমার গদ্দি নসীন, আমার কিছু মুরিদদান ভক্ত আছে, আসে যায়। তিনি জীবিত থাকতেই আমার বয়স যখন ষোলো বছর বয়স, তখন সে আজমি শরীফতে সৈয়দ মইনুদ্দিন সাহেব আর সে আমারে খেলাফত দিছে। খেলা এটা বাবার হুজুরখানা, খাজা বাবার দরবার শরীফ। এখানে বাবা বসে এই এবাদত করছে, নামাজ পড়ছে। ওখানে আমি আমি এখানে পড়ি। আমরা নামাজ কিন্তু বাইরে পড়ি, বুঝছেন তো। এখানে পড়ি মিলাদ, হালকা জিকির, মোনাজাত। এখানে কোনো আমরা নামাজ পড়ি না। আমরা নামাজ বাইরে পড়ি, বাইরেতে এখানে আসি, বসি, দোয়া দোয়া কালাম পড়ি, মিলাদ পড়ি, জিকির করি, মোনাজাত করি। উরুসে আমার এখানে উরুস শরীফ বা বাবার উরুস হলো ফেব্রুয়ারি মাসের তিন চার, মাঘ মাসের একুশ বাইশ। মানুষ আসে, হিন্দু মুসলমান সবই আসে। এই গদ্দির মালিক হয়ে গেলে হ্যাঁ চিরকুমার থাকতে হবে। আমি ধরেন বাবা পারলাম না, আমি চারটা ছেলে পারলাম, একটা ছেলে হইল না। ওখানে আমি আছি, আমার মৃত্যু পরে কি হবে আল্লাহ জানে, বাবারা জানে। আমি মরে গেলে গভর্নমেন্ট আছে, গভর্নমেন্ট নিব। যেরকম বুড়ো বুড়ো হিসাব গভর্নমেন্ট নিচে বেতন দেওয়া খাদিম আছে, চালাইতেছে। আমি সংসারের মানুষকে তো দিতে পারি না। আমার মতন টেকে যদি হয়, আমার নিজে হাতে ছোট তেরা গড়ানো লাগবো। আমি আন্দাজে কাজ দিব, আমি তো সংসারের মানুষকে দিব, এটা ধ্বংস করে রাখবো। এটা সব মানুষে পারে না বাবা, লাখের মধ্যে একটা। এই সংসার টেকি হওয়া খুব কঠিন। রূপ মায়া সব কিছু ত্যাগ ত্যাগ করতে হইব। আমার কত হলো নামাজ পড়বা, জিকির করবা, বাস আল্লাহর কাছে কাম করে। গাঁজা খাইতেছে, নাচতেছে, জিকির করতেছে, আছে না মেয়ে ছেলের সাথে লিয়ে পুরো লিয়ে, কিন্তু আমার এনে তো নাই। আমি নিজেও গাঞ্জা মদ খাই না, আমার আড্ডা বলে। আমার কাছে অনুষ্ঠানে আগলা পাগলা আইলেও সিনে দিলাম যাবো। আমার এখানে ভালো মন্দ চোর চুট্টা ছাত্র মুরব্বী টুরব্বি সবই আছে, হিন্দু মুসলমান। আমি সবের সাথে বাবা মা ছাড়া কোনো কথা কথা কই না।